দূর্গা পূজো উপলক্ষে বন্যা দুর্গত 2 থেকে 2,500 মানুষকে নতুন পোশাক সাথে ত্রাণ বিতরণ করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। সোমবার পুরশুড়া বিধানসভার অন্তর্গত অরুন্ডা, বালিপুর, তাঁতিশাল, মির্জাপুর ও পুরশুড়া মোড় এই সমস্ত জায়গাগুলিতে গিয়ে দুর্গত মানুষদের নতুন পোশাক, ত্রাণ ও প্রয়োজন মতো ত্রিপল তুলে দেন বিমানবাবু। আর যে সমস্ত দুর্গত এলাকায় তিনি পৌঁছাতে পারেননি, আগামী দিনে সেই সমস্ত জায়গায় গিয়ে তিনি এই একই কর্মসূচি করবেন বলে জানান।
কি বলবেন?
আজকে দূর্গা পূজো উপলক্ষে বন্যা দুর্গত মানুষদের এই অরুন্ডা অঞ্চলে আমি এসেছিলাম, এখনো চলছে বস্ত্র বিতরণ, ত্রাণ বিতরণ। এখানকার সাধারণ মানুষের পাশে থেকে আমরা এই কাজ করছি। আজকে এছাড়াও এখানকার বালিপুর, তাঁতিশাল, মির্জাপুর, পরশুরাম মোড় পাঁচটা ক্যাম্প আছে, যেখানে প্রায় 2 থেকে 2,500 সাধারণ মানুষকে আজকে বস্ত্র এবং বিভিন্ন জায়গায় শুকনো খাবার, ত্রিপল সহ বিভিন্ন সামগ্রী দেওয়া।
এইসব জায়গাগুলো তো বিস্তীর্ণ এলাকা, এই এলাকাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, আমরা ওই অরুন্ডা পঞ্চায়েত বন্যার সময় বোটে করে এসে ওইদিকে কাবিলপুর ওই সাইডে আমরা সব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারপরে আমরা এসেছি, এসে অরুন্ডা পঞ্চায়েত অফিসের আগে ওখানে এসে একটা বড় ক্যাম্প করে গেছি, সেখানেও চেষ্টা করেছি। আজকে এখানে এসেছি, আগামী দিনে আরও যেই যে বুথগুলো রয়ে যাচ্ছে সেইগুলো তো করবো।
সবাই দুটো তিনটে করে নিয়ে নিচ্ছি স্যার, আগে।
শাড়ি।
অষ্টম যাচ্ছি, এদিকে আসুন।
অষ্টম যাচ্ছি আছে।
সবাই সুযোগটা সবাই পাবে।
ছেলে ছিড়বে।
সবাই নিউনি, এই যদি তুমি একা নাও।
নমস্কার, হেমন্ত বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি। সকল রাজ্যবাসীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এবছরের উৎসব সকলেই আনন্দমুখর হয়ে উঠুক, সকলের পুজো খুব সুন্দর কাটুক, আনন্দের সাথে কাটুক, অশুভ শক্তির বিনাশ হোক এবং শুভ শক্তির উদয় হোক। মা দুর্গার কাছে এটাই আমরা প্রার্থনা করি।